বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐতিহ্যবাহী সাত নং মকতুলা ইউনিয়নের গত তেইশে মে রোজ শুক্রবার আমাদের মকতুলা ইউনিয়নের ঐতিহ্যবাহী দিতপুর দক্ষিণের বাজারে এক বিএনপির কর্মী সম্মেলন হয়েছে। সেই কর্মী সম্মেলনে আমি মকতুলা ইউনিয়ন বিএনপির একজন সভাপতির প্রার্থী হিসেবে আপনাদের কাছে গিয়েছিলাম। আপনারা আমাকে নিয়ে হাজার হাজার নেতাকর্মী সেদিন সেই কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। সেই ধারাবাহিকতা আমাদের এই বৈরাটিয়ে, গালাহার, নারাডাঙ্গে, গৌরীপুর সেই সমস্ত গ্রাম থেকে আপনারা শত শত নেতাকর্মী আমার সাথে গিয়ে আপনারা সেদিন বাবু ভাই মণি ভাইয়ের সামনে আপনারা জানান দিয়েছিলেন যে মকতুলার ঘাঁটি জাকির হোসেন নয়ন ভাইয়ের ঘাঁটি। সেই জন্যই আজকে আমি এই পথসভা করেছে, গণসংযোগ করেছে ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ ভাই, সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মণি ভাই আমার মাধ্যমে কর্মী সম্মেলন সফল হওয়া পরবর্তী সময় কর্মী সম্মেলন পরবর্তী সময়ে আমার মাধ্যমে মকতুলা ইউনিয়নবাসীকে অভিনন্দন জানিয়েছেন, সালাম জানিয়েছেন। তারা আমার কাছে বলেছেন, স্বাধীন বাংলাদেশের পরে এই প্রথম কোন রাজনৈতিক দলের ইউনিয়ন পর্যায়ে এত বড় কর্মী সম্মেলন কোনোদিন হয় নাই। সবচেয়ে এগারো ইউনিয়নের মধ্যে মকতুলা ইউনিয়নের সর্বশ্রেষ্ঠ সুশৃঙ্খল সর্ববৃহৎ কর্মী সম্মেলন হওয়া বাবু ভাই এবং মণি ভাই আমার মাধ্যমে মকতুলা ইউনিয়নবাসীকে অভিনন্দন জানিয়েছেন। আমিও আমার ব্যক্তিগতভাবে মকতুলা ইউনিয়নের সভাপতি প্রার্থী হিসেবে আপনারা যেহেতু হাজার হাজার নেতা কর্মী আমার পক্ষে অবস্থান নিয়েছিলেন, যত আমার অপোজিশনে প্রার্থী ছিল তার চেয়েও আমার ডাবল গুণ ডাবল মানুষ নিয়ে সর্বোচ্চ মানুষ নিয়ে আপনারা আমার পক্ষে অবস্থান করেছিলেন। এই জন্যই আমি আমার ব্যক্তিগতভাবে মকতুলাবাসীকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা জানেন গতকালকে আমাদের ঈশ্বরগঞ্জের সকল ইউনিয়ন কর্মী কর্মী সম্মেলন শেষ হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ইউনিয়নের কমিটি ঘোষণা হতে পারে। আপনারা জানেন স্বাধীন বাংলাদেশের পরে আটাত্তর সালের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তখন গঠিত হয়। এরপর থেকে এখন পর্যন্ত কোন ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কিংবা সভাপতি, সেক্রেটারি কিংবা সদস্য সচিবরা কোন ইউনিয়ন পর্যায়ের এত দ্রুত সময়ে ইউনিয়ন কর্মী সম্মেলন করতে পারে নাই, যেটা স্বাধীন বাংলাদেশের পরে বাবু সাহেব এবং মনি সাহেবের নেতৃত্বে এটা সফল হয়েছে। এই জন্য আমি মনে করি বাবু সাহেব এবং মনি সাহেব প্রথম পর্যায়ে কর্মী সম্মেলনের প্রথম যে ধাপ, সেই ধাপে তারা সফল হয়েছে, সাথে কোনো সন্দেহ নেই। আমরা আশা করছি যখন এগারো ইউনিয়নের কমিটি ওপেন করবেন সেখানেও তারা সফলতা লাভ করবেন। কারণ বিচক্ষণ রাজনীতিবিদ মণি ভাই এবং বাবু ভাই তারা সরজমিনে থেকে তারা পর্যায়ে এসেছে। আপনারা নিশ্চয় জানেন, গত সতেরোটি বছর আমার জাকির হোসেন নয়ন নয়নের উপর সর্বোচ্চ অত্যাচার নির্যাতন হয়েছে। এই বাজারে আমাকে বারবার রাজনৈতিক কারণে রাজনৈতিকভাবে হয়রানির শিকার হয়েছি, বারবার জেল কেটেছি, বারবার আমি অত্যাচারে নির্যাতিত হয়েছি, অর্থনৈতিকভাবে আমি পঙ্গু হয়েছি। আমার কোনোদিন কোনো অভিযোগ ছিল না, কোনো কষ্ট ছিল না। আমার সকল অভিযোগ, সকল কষ্ট তেইশে মে রোজ শুক্রবার মকটুলা ইউনিয়নের হাজার হাজার নেতাকর্মীরা যখন তাদের পকেটে টাকা খরচ করে আমার পক্ষে বিনা স্বার্থে আমার পক্ষে অবস্থান নিয়ে আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, সেদিন আমার সেই কষ্ট এবং জেল মামলা হামলা সকল অভিযোগ সেদিন থেকে আমি আমার মন থেকে চলে গেছে। আমার কোনো আর অভিযোগ নেই, আমার কোনো কষ্ট নেই। পরিশেষে আপনাদেরকে বলতে চাই, আমাদের আসন্ন যেহেতু কর্মী সম্মেলনের রেজাল্ট ওপেন হবে, সেই কর্মী সম্মেলনের রেজাল্ট ওপেন না হওয়া পর্যন্ত আমার নেতা কর্মী সহ সকল প্রার্থী নেতা কর্মী অতিশয় যারা আছেন, কেউ কোনো অতিশয় কথা না বলে মণি ভাই এবং হারুন হারুন ভাই এবং বাবু ভাই যেন এমন কোনো কথা বলবেন না, তারা যেন কাটু হয়, রাজনৈতিকভাবে তারা প্রশ্নবিদ্ধ হয়, এই এই সমস্ত কথা আমরা বলবো না। তারা মাঠে ময়দানে কে ছিল এবং কার পক্ষে বেশি নেতাকর্মী অবস্থান করেছিল, কার কণ্ঠবোধ বেশি ছিল, কার পক্ষে এখন পর্যন্ত নেতাকর্মী আছে, তারা যাচাই বাছাই করে সুন্দর এবং সুষ্ঠু একটি কমিটি দিবেন। আমি আশা করি আপনারা যে প্রত্যাশা দক্ষিণের বাজারে আমাকে নিয়ে গিয়েছিলেন, আপনারা আপনাদের প্রত্যাশা যদি পূরণ হয়, জাকির হোসেন নয়ন যদি মকটুলা ইউনিয়নের সভাপতি হয়, তাহলে সকল দল এবং সকল বেশি ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ওয়ার্ড কমিটি করব। থানা নেতৃবৃন্দের পরামর্শক্রমে ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি এবং সেক্রেটারি, ইউনিয়নের সাবেক সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শক্রমে কোনো এখানে ভেদাভেদ থাকবে না, প্রতিহিংসা থাকবে না, একজনের প্রতি আরকুশ থাকবে না এবং আমার ব্যক্তিগত কোনো চাহিদা থাকবে না, আমার ব্যক্তিগত কোনো রিক্রুটমেন্ট থাকবে না যে আমার এমুক লোককে সভাপতি চাকরি দিতে হবে। ইউনিয়ন বিএনপি সম্মিলিত সম্মিলিত তাদের কথা এবং তাদের পরামর্শে ওয়ার্ড কমিটি হবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। সকলকে আমি আবারও মকটুলা ইউনিয়নের সকল নেতাকর্মীদেরকে বাবু ভাই এবং মণি ভাইয়ের পক্ষে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আজকে এই গণসংযোগ সাথে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।